গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার তো শরীরও ভালো নেই, মনও ভালো নেই। আর শুধু আমার একার কেন, মনটা কারোরই ভালো নেই। সেটা কি কারণ সেটা অবশ্যই তোমাদের জানাবো। তার আগে বলি, দেখো এখন 11টা বেজে গেছে আর বিছানা দেখো এখনও কোনো গোছানো হয়নি। কারণ কালকে ভোর 4টে অবধি আমরা সবাই জেগেছিলাম আর উঠেছি 10:30টার সময়, মানে 10:30 না 10টা 15 কুড়িতে উঠেছি। এইবার উঠে তো দুজনে মিলে তাড়াহুড়ো করে সব কাজ সারলাম, করে এবার আমি এখন ফ্রেশ হয়ে এসেছি বাবার পুজো করার জন্য। তার আগে ভাবলাম তোমাদের সাথে দেখা করে গুড মর্নিংটা জানিয়ে দিই। আর ছেলে মর্নিং ডিউটি চলে গেছে, তোমাদের দাদাভাই যেমন ডিউটিতে যায় তেমন ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর কেন মন খারাপ অবশ্যই তোমাদেরকে বলবো। তা আমাদের যে ছোট্ট বাচ্চা বিড়ালটা ছিল সাদা, বিন্তি বুড়ি আমি বলে ডাকতাম, জানি না দুদিন ধরে খুব বমি করছিল, বমির সাথে মুখ দিয়ে কৃমিও বেরোচ্ছিল। পরশু রাত থেকে হয়েছে এটা। তা আমরা অতটা বুঝতে পারিনি। কালকে সারাদিন নিস্তেজ হয়ে গাছতলায় বসেছিল। তা রাত্রিবেলায় আমি 2টোর সময় যখন উঠলাম তখনও দেখলাম একটু একটু প্রাণ ধুকপুক ধুকপুক করছিল। তারপরে ছেলে 4টের সময়, মানে আমার ওর টেনশনে আমাদের কারোরই ঘুম ছিল না, ছেলে 4টের সময় উঠে দেখছে ও পুরো শক্ত হয়ে রয়েছে। তারপরে দেখো, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি। ওই যে ব্যাগটা দেখালাম টাঙানো রয়েছে, ওর ভেতরেই ওকে রেখে দিয়েছে আমার ছেলে। বলেছে ডিউটি থেকে এসে তবে নুন দিয়ে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দেবে। মানে ভালো করে দেখালাম না সত্যি, ব্যাগ খুলে আর দেখালাম না গো, দেখলেই মনটা কষ্ট লাগছে। তা দেখাতে গিয়েও আমি দেখাতে তোমাদের পারলাম না, খুবই খারাপ লাগছে। তা তোমরা জানি না অতটা বুঝতে পারবে কিনা, ওই ব্যাগেতেই রেখে দেওয়া আছে, সেই জন্য খুব মনটা খারাপ। তারপরে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর তারপর আমি আর শুয়ে পড়েছিলাম, আর সুদেষ্ণাকে বললাম তুই একটু শুয়ে থাক বলে দুজনেই 10:30টার কাছে উঠেছি। তাহলে একদিকে দেরি করে ওঠা মানেই বুঝতেই পারছো কতটা লেট। তা এখন চলো বাইরের কাজ সারা হয়ে গেছে, ঘরের দুটো পরিষ্কার করা হয়ে গেছে। তা বানের বাসি কাজটা সেরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তোমাদের তো আগেই বললাম। আর এখন চলো আগে বেশি কথা না বলে বাবার পুজোটা করে নিই। আর আজকে মনে হয় আলাদা করে আমাদের চা খাওয়া হবে না, একবারে তোমাদের দাদাভাই আসলেই চা খাবো। তা চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা এইমাত্র পুজো করে উঠেছি। তা চলো ব্যাক ক্যামেরায় তোমাদের ভগবান দর্শন করিয়ে দিই। দেখো ঠাকুরকে জল মিষ্টি দিয়ে পুজো করে রাখলাম এখন। আর ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসলে চা খাবো, তা দেখলাম না, তোমাদের দাদাভাই আসার এখনো দেরি আছে, তাই আমরা দুজনে একটু চা খেয়ে নিচ্ছি এখন। কি চিন্তা করছিস?
এমনি বসে আছি।
তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর টিফিনের ব্যবস্থাও করে ফেলেছি। এখানে গরম গরম বেগুন ভাজছি, এখানে রয়েছে রসগোল্লা মিষ্টি আর কি, আর এই যে কালকের পরোটা ছিল এই পরোটা।
তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা চলে এসেছি টিফিন নিয়ে, দেখো আমরা এখন সবাই টিফিন করছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। আর ছেলেকে তোমাদের দাদাভাই দিতে গেল, কিন্তু খেলো না, কেন কে জানে, মনে হয় অফিসে কিছু আনিয়ে টানিয়ে খেয়েছে বোধহয়। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। আর দেখো ওয়েদারটা কিরকম স্যাঁতস্যাঁতে ওয়েদার, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আজকে 3-4 দিন ধরে কোনো রোদ্দুর নেই, কিছু নেই, ভালো লাগছে না। আর রান্না করছি এখন, হ্যাঁ রান্নার আগে আমার স্নান হয়ে গেছে, আর পুজো তোমাদের দাদাভাই করবে। শরীরটা একটু জুত পাচ্ছি না গো, তা ভাবলাম আজকে একেবারে স্নানটা সেরেই নি, স্নান সেরে রান্না করি। আজকে রান্না বিশেষ কিছু করব না, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি রান্না করছি। এখানে সব রকম সবজি কাটা আছে, এই যে এখানে বড়ি ভেজে নিয়েছি আর উচ্ছে ভাজছি, এখানেও কিছু সবজি আছে, বুঝতেই পারছো। আজকে শুক্তো করব, আর এখানে ডিমের কারি করব, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। মন ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে, ঘুম ভালো না হলে তাহলে কি অবস্থা হয় আশা করছি তোমরা বুঝতেই পারছো, একটু ভালো লাগছে না। তা চলো রান্নাটা করে ফেলি, ওদিকে ছেলে আসারও সময় হয়ে গেছে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই বিড়ালটাকে এখন পুঁতে দেওয়ার ব্যবস্থা করতে যাচ্ছে, হাতে নুন নিয়ে নিয়েছে। একবার দেখিয়ে দাও ব্যাগটা খোলা। হ্যাঁ না ব্যাগটা একবার দেখিয়ে দাও, দাঁড়া জামা কাপড় সরিয়ে দেবো, দাঁড়া কই দেখি, এদিকটা নিয়ে আসো, দেখি এদিকটা নিয়ে আসো। যা তোর বোন চলে গেল, দেখ দেখি।
হ্যাঁ ছাড়, ওসব তুলতে নেই।
সত্যি কথা বলতে কি, এই যে আমাদের বিড়ালটা মূলো, দাঁড়াও তোমাদের ও এসছে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো এরও তো বাচ্চা আছে, তোমাদের তো বলেছি একটা বাচ্চাকে মেরে ফেলেছে, কিন্তু আরও দু একটা বাচ্চা আছে। তো মনে হয় সেদিনকে বলেছিলাম ওর বাচ্চাটাকে ঘরে আনতে যাচ্ছিলাম, আমরা তাড়া মেরেছি চলে গেছে। এতদিন তো ছাদে ছিল জানতাম, জানি না এখন কোথায় রেখেছে। আমি ভাবছি এটাকে আর প্রশ্রয় দেবো না, সত্যি খুব কষ্ট লাগে গো, খুবই কষ্ট লাগে, কিন্তু প্রশ্রয় দেবো না বললেও তো হবে না, এখন ও তো আমাদের পোষা, এখন ওই বা কোথায় রাখবে। সত্যি কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, আর কিছু করারও নেই, মানুষই চলে যাচ্ছে একটা বিড়াল। তা চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো সবারই স্নান হয়ে গেছে আর আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে। তা চলো ব্যাক ক্যামেরায় একবার রান্নাটা দেখিয়ে দিই, যদিও তোমরা জানো তাও ফাইনাল দেখিয়ে দিই। দেখো ওখানে রয়েছে গরম ভাত আর কালকেকার মাশরুম, এই যে শুক্তো, আর এখানে আছে আলু ডিমের ঝোল, ঝোল বা কারি যা পারো বলো।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে, সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে, তারপরে গরম গরম চাও চলে এসছে, আর শরীরটা একটু জুত পাচ্ছি না। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো 4 কাপ চা একদম রেডি।
যা উঠে যা।
চলো বন্ধুরা, গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। এখন 9টা বাজতে যায়, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আমার আজকে রাতে রান্না করতে হবে, ভাত তো করতেই হবে, রান্না তার সাথে কি করবো এখনও ঠিক করিনি। দেখা যাক, সব সবজি রয়েছে, কিছু একটা সবজি করবো, নাহলে ডালও করতে পারি। তা যাই হোক, চলো বন্ধুরা, আসলে মনটা সারাদিন ধরে খারাপ, তোমরা তো বুঝতেই পারছো, বিড়ালটার জন্যই মনটা খারাপ লাগছে। যতই হোক একটু পোষ মেনে গেছিলো, আর ইদানিং করে খুবই পোষ মেনে গেছিলো, ওই জন্যই একটু মনটা ভারাক্রান্ত হয়ে আছে, কিছু করার নেই। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।